আজকে আমি আপনাদের এমন এক দৃশ্য দেখাতে চলেছি বন্ধুরা, যা শুধু চোখে দেখার নয়, এটা হৃদয় দিয়ে গভীরভাবে অনুধাবন করার মতো। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা কোনো সাজানো নাটকও নয়, এটাই বাস্তবতা। আমরা আছি এখন পাবনা জেলার ফরিদপুর উপজেলার খাগরবাড়িয়ার কটকার খালে। চারিদিকে সুবিশাল বড় বিলের মাঠ, দিগন্ত জোড়া সোনালী ধান, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে কঠিন সংগ্রামের দৃশ্য। এই বড়বিল অঞ্চলের হাজার হাজার হেক্টর জমিতে চাষ হয় আমন, বোরো ও আউশ ধান। প্রতিটি মৌসুমেই হাজারো কৃষক পরিবার এই জমির উপর নির্ভরশীল। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন ধান কাটার সময় আসে। ধান ঘরে তুলতে পার করতে হয় এই কটকার খাল। প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার কাঁচা ভাঙাচোরা পথ পাড়ি দিয়ে নবান্নের ধান বোঝাই মহিষের গাড়ি এসে দাঁড়ায় এই কটকার খালের সামনে। কোনো ব্রিজ নেই, কোনো কালভার্ট নেই, নেই কোনো নিরাপদ পারাপার ব্যবস্থা। পানির ভিতর দিয়ে পার হতে হয় এই মাল বোঝাই মহিষের গাড়ি। দেখুন মহিষগুলো শরীর কাঁপছে, গাড়িতে কয়েক মণ ধান বোঝাই, পানির স্রোত কখনো কোমর ছুঁয়ে যায়, এক পা পিছলে গেলে গাড়ি উল্টে যাওয়ার মতো দৃশ্য অনেক ঘটে। ধান পানিতে ভিজে যায়, মহিষ কখনো কখনো আহত হয়ে পড়ে, কৃষকের বুকের ভিতরে তখন রক্তক্ষরণ শুরু হয়। বন্ধুরা, এই মহিষগুলো দেখতে পাচ্ছেন, এটা শুধু পশু নয়, এরা কৃষকের সহযোদ্ধা। দিনের পর দিন রোদে বৃষ্টিতে কাদায় ভিজে কৃষকের স্বপ্ন টেনে নিয়ে আসে বাড়ি। কিন্তু আমরা যখন দেখি গাড়ি উল্টে গেছে, ধান পানিতে ডুবে গেছে, মহিষ উঠতে পারছে না, তখন মনে হয় উন্নয়নের মানচিত্রে এই জায়গাটা যেন খুবই অচেনা। একটি গাড়িতে প্রায় বিশ থেকে তিরিশ মণ ধান থাকে। এই গাড়ি উল্টে গেলে কয়েক হাজার টাকার ক্ষতি হয়ে যায় মুহূর্তেই। অনেক সময় ধান নষ্ট হয়ে যায় পুরোপুরি। মহিষ অসুস্থ হলে চিকিৎসা খরচ আলাদা, এতে কৃষক পরিবার ঋণের বোঝায় ডুবে যায়। একটি ব্রিজ না থাকার কারণে প্রতিটি মৌসুমে বহু কৃষক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়ে পড়ে। ভাবুন তো, এই ছোট্ট সেতু হলে এই ক্ষতি, এই কষ্ট সবই অনেকটা কমে যেত। এই খাল শুধু ধান পরিবহনের পথ নয়, এটা স্কুলগামী শিশুদের পথ, এটা অসুস্থ রোগীর হাসপাতালে যাওয়ার পথ, এটা গ্রামের জীবনের একমাত্র সংযোগ সড়ক। বর্ষাকালে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠে, পানি বাড়লে খাল হয়ে ওঠে মৃত্যু ফাঁদ। মা তার শিশুকে কোলে নিয়ে ভয়ে ভয়ে পার হয়, কৃষক বুক ধরপড় করে গাড়ি নিয়ে আসতে পানিতে নামতে। এলাকার মানুষ বছরের পর বছর ধরে দাবি জানিয়ে আসছে এখানে একটি ব্রিজ হোক, কিন্তু এই দাবি এখন কাগজে, বাস্তবে নয়। বন্ধুরা, আমরা যখন শহরে বসে উন্নয়নের গল্প শুনি, চার লেনের সড়ক, ফ্লাইওভার, মেট্রো রেল দেখি, তখন এই গ্রামের কথা আমাদের মনে থাকে না। কিন্তু উন্নয়ন তখনই পূর্ণতা পায় যখন পৌঁছে যায় এই প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে। এই খালের উপর একটি সেতু মানে শুধু ইট পাথরের কাঠামো নয়, এটা মানে নিশ্চিত নিরাপত্তা, এটা মানে সম্মান, এটা মানে কৃষকের কষ্টের মূল্যায়ন। আজকের এই দৃশ্যগুলো দেখার জন্য নয়, এটা অনুভব করার জন্য, এটা বিবেককে প্রশ্ন করার জন্য। কটকার খাল আজও দাঁড়িয়ে আছে একটি ব্রিজের অপেক্ষায়। মহিষের গাড়ি আজও পার হচ্ছে ঝুঁকি নিয়ে। কৃষক আজও স্বপ্ন দেখছে একদিন হয়তো এখানে একটি সেতু হবে। বন্ধুরা, এই ভিডিও আপনাদের হৃদয় নাড়া দেয় তাহলে অবশ্যই শেয়ার করুন, আওয়াজ তুলুন, কারণ এই মহিষের গাড়ি শুধু ধান বহন করছে না, বহন করছে হাজারো পরিবারের আশা, স্বপ্ন, ভবিষ্যৎ। পাবনার ফরিদপুর উপজেলার খাগরবাড়িয়া থেকে সাথে ছিলাম আমি আরমান শাহ ফ্রম তিশান টিভি।